গুণী মানুষের গুণী কাজ কারবার, মানবিক মানুষের মানবিকতার পরিচয়, আর পারিবারিক শিক্ষা কাজ দেখলেই বোঝা যায়। কার কথা বলতেছি বুঝছোই তো? আজকে যার জন্মদিন সেটা কার? বুবলির, শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন। সে কিন্তু জন্মদিন পালন করতেছে বৃদ্ধাশ্রমের মা বাবাদের সাথে গিয়ে, যাদের সন্তান সন্ততি থেকেও নাই আর যাদের একেবারেই নাই, তাদের সাথে, নিরাশ্রয় মানুষদের সাথে গিয়েই শবনম ইয়াসমিন সুন্দর মন মানসিকতার পরিচয় দিয়েছে। চলুন, ভিডিওটা আমরা স্বচক্ষে দেখে নিই।
It's your birthday. Happy birthday. It's your birthday. Happy birthday. It's a great day. That's what we say. Happy birthday to you. Your birthday. Happy birthday. It's a great day. That's what we say. Happy birthday to you.
দেখলেন তো কতটা আপন ভেবে মনে হচ্ছে আসলেই সেই ওদেরকে অরিজিনালভাবে এইভাবে আদর যত্নে প্রতিদিন মনে হয় খাওয়ায়। মানে সে যে আজকে নতুন তাদেরকে খাওয়াচ্ছে, এটা দেখে একদমই মনে হচ্ছে না। কতটা নম্র, ভদ্র, মার্জিত হয়ে একদম তাদের সাথে মিশে গেছে। হ্যাঁ, এত মানে এত কিভাবে যে মিশে ওদেরকে খাবার দাবার খাওয়াচ্ছে, মাশাল্লাহ, মাশাল্লাহ। বুবলি আপুকে এরকম মানবিক সুন্দর মনের অধিকারী করে রাখুক সব সময়। ভালো থাকেন বুবলি আপু, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের।